করিমগঞ্জ সেটেলমেন্ট মাইজদিতে সাহেব বাড়িতে এখানে আমরা পেয়েছি বহু চর্চিত কংগ্রেস প্রার্থী এবং আসামের ধর্মীয় এবং ভাষিক সংখ্যালঘুদের অন্যতম নেতা, সিআরপিসি সংগঠনের প্রাণপুরুষ, গুয়াহাটি হাইকোর্টের লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী ব্যারিস্টার হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে। আপনাকে ঈশান বাংলার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এই যে নির্বাচনটা এবার হচ্ছে এবং আপনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন, এবং আপনি যখন কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন সবাই আশা করেছেন যে আপনি হেসে খেলে জিতে যাবেন, কিন্তু এআইইউডিএফ এখানে প্রার্থী দিয়েছে, যার ফলে করিমগঞ্জ আসন 2,40,000 মুসলমান ভোট বেশি থাকা সত্ত্বেও কোনো মুসলমান প্রার্থী যেখানে জিতবেন তার কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তো এই পরিপ্রেক্ষিতে আপনি কংগ্রেস প্রার্থী হিসাবে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
বেসিক্যালি কংগ্রেস প্রার্থী যেহেতু আমি, শুধু মুসলমানের ভোটের উপরে আমার নির্ভরশীল নয়। আমার নির্ভরশীল হইলে আমি সমস্ত 14 লক্ষ ভোটার আছে এখানে, 14 লক্ষ চেয়ে বেশি, আমি সমস্ত 14 লক্ষ কাছে আমার আপিল। আমি বিশেষ কোনো ধর্মীয় রাজনীতি করি নাই, আগে থেকেও করি নাই, এখন আমি সেই হিসাবে এখানে আসি নাই। আমার ইচ্ছা যে আমি সবার কাছে আমার আবেদন যাবে, আমি সবার জন্য কাজ করি, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় হোক, আমি সবার জন্য কাজ করি এবং কাজ করে যাচ্ছি 40 বছর থেকে। এখানে আপনারা যেটা বলেছেন যে মুসলিম ভোটের মধ্যে ডিভিশন হবে, এআইইউডিএফ এর একটা ইয়ে আছে, এআইইউডিএফ এর ব্যাপারটা আপনারা সবাই জানেন, ইতিমধ্যে প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে যে এআইইউডিএফ এবং বিজেপির মধ্যে খুব একটা তফাৎ নয় এবং মানুষ এটা বুঝে নিচ্ছে। আজকে আপনারা দেখেছেন, আমি আজকে নমিনেশন দিয়েছি, সেই নমিনেশন যেভাবে মানুষের যে জনস্রোত যেটা, এইটার দ্বারা দেখা গেছে যে মানুষে এটা বুঝে নিছে যে একমাত্র কংগ্রেসই বর্তমানে গণতন্ত্র এবং সংবিধান বাঁচানোর জন্য একমাত্র কংগ্রেসই একমাত্র পার্টি। এবং কংগ্রেস অ্যালায়েন্স যেটা আছে, অ্যালায়েন্সের আজকে দেখেছেন আপনারা, ইন্ডিয়া জোটের কথা বলতেছে।
ইন্ডিয়া জোটের কথা বলছি,
সেই ইন্ডিয়া জোটের যেটা খুব ভালো এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ইন্ডিয়া জোটকে জেতানোর জন্য আজকে এসেছে। এবং ইউডিএফ এর ব্যাপারটা আমি আজকে দেখেন আপনারা এই কোণা থেকে সেই কোণা প্রায় 2-3 চক্কর আমি অলরেডি দিয়ে দিয়েছি, প্রায় প্রায় মানুষের কাছে প্রায় জায়গাতে গিয়েছি। আমি খুব একটা মানুষের মধ্যে ইউডিএফ খুব একটা খুঁজে পাই না, কিন্তু ইউডিএফ পাওয়া যাইতেছে ইয়ের মধ্যে, টিভির মধ্যে, পেপার কিছু প্রিন্ট মিডিয়ার মধ্যে, ওইটার মধ্যে আমরা একটু শুনতে পাই।
আচ্ছা, একটা কথা আমি একটু আপনাকে ইয়ে করে বলছি, ইউডিএফ প্রার্থী বলেছেন আপনি নাকি বিজেপি প্লান্টেড প্রার্থী, মুসলমান ভোট ভাঙানোর জন্য নাকি আপনি এসেছেন।
ওটা আমি এখন জবাব দেবো না, ভোটাররা জবাব দেবে এটা কে প্লান্টেড, কে প্লান্টেড, আমি প্লান্টেড না কে প্লান্টেড, আমি এটা I don't have any comment on that.
আচ্ছা, আপনি কি মনে করেন যে বিষয়টা নিয়ে আপনি অনেক চর্চা করেছেন যে নাগরিকত্ব আইন যেটা হয়েছে,
মনে করি যে যারা বিজেপি করে তারাও বুঝে উঠেছে যে এটা শুধু প্রতারণা এন্ড প্রতারণা। আজকে কার ব্যাপারটা আমি বারবার বলেছি, কা দিয়ে মানুষকে আরো বেশি মুশকিলের মধ্যে ফেলাবে, কারণ কা দিয়ে মানুষকে ডিক্লেয়ার দিতে হবে আমি বাংলাদেশ থেকে এসেছি, আফগানিস্তান পাকিস্তানও বাংলাদেশ থেকে আমি এসেছি। তারপরে সে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পরে সেন্ট্রাল গভর্নমেন্টে may or may not grant citizen দিতেও পারে নাও দিতে পারে। যদি সে না দেয়, তো না দিলে তার কোথায় থাকবে? ডিটেনশন ক্যাম্পে থাকবে। ডিটেনশন ক্যাম্পে কতদিন থাকবে তার কোনো লিমিট নেই, কোনো চুক্তি নেই বাংলাদেশের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, আফগানিস্তানের সঙ্গে। এই মানুষগুলো কী হবে আলটিমেট শেষ পর্যন্ত কী হবে? আর একটা কথা বলেছেন কালকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে ডি ভোটার ব্যাপার উনি 6 মাসের মধ্যে সমাধান করে দেবেন।
6 মাসের মধ্যে শেষ করব।
এইটা একটা জিনিস দেখেন, এটাও দেখা যায় উনি তো আইনের ছাত্র, আইন পড়াশোনা করেছেন। আমি ভাবছিলাম একটু পড়াশোনা করে এগুলো বক্তব্য দেওয়াটা উচিত। উনি জানেন না ডি ভোটারটা গভর্নমেন্টে দেন, D voter election commission, election কমিশনে 98-ও দিয়েছে ডি ভোটারটা, 97 আর 98 জানুয়ারি মাসে। সেই ডি ভোটারটা এটাকে যদি কিছু করতে হয় ইলেকশন কমিশনে সেই উড্ড করতে পারে। Government is nothing to do, government কোনো কিছু করতে পারবে না, চিফ মিনিস্টারও পারবেন না, মোদী সাহেবও পারবেন না, এটা ইলেকশন কমিশনের ব্যাপার। হ্যাঁ, ইলেকশন কমিশন বলতে পারেন, রিকোয়েস্ট করতে পারেন যে আপনারা যেটা নোটিফিকেশন দিয়েছেন ওটাকে উড্ড করেন।
আচ্ছা, তার মানে এই পরিস্থিতি যে 6 মাসের মধ্যে পূর্ণ হওয়ার কথা বলা হচ্ছে, এটা হওয়া সম্ভব না।
ইম্পসিবল, এটা ললিপপ। শুধু আমাদের বাঙালি ভাষিক সংখ্যালঘুকে এইভাবে নিয়ে নিয়ে এরা শুধু ভোটটা নিতেছে, ভোট আসলে এইগুলো বলে।
আচ্ছা, আরেকটা বিষয় চর্চার মধ্যে এসেছে, যেমন আপনি জানেন সেটা, যে মাইমাল সম্প্রদায় নিয়ে, যে মাইমালরা কি আপনার উপর প্রচণ্ড ক্ষুব্ধ এবং আপনার কুশপুত্তলিকা জ্বালানো হয়েছে। তো আপনি যে মন্তব্যটা করেছেন সেটা আমি দেখেছি, আপনি কোনো অন্যায় মন্তব্য করেননি, কিন্তু যাই হোক এটা নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এতে কি আপনি ভাবেন না যে আপনার যে নির্বাচনী রাজনীতিতে বা আপনার নির্বাচনের ক্ষেত্রে একটা অসুবিধা সৃষ্টি হবে?
আমি তো আশা করি 99% এই ফিশার মানুষ পাবো। ভালো মানুষেরা, এরা বুঝতে পারছে, সচেতন মানুষ। মাত্র কয়েকজন বিশেষ বিশেষ 2-4 জন মানুষ হয়তো এগুলো করতে পারে। বেশিরভাগ মানুষ আমি মনে করি ওদের সবাই ভোট আমি পাবো। ওরা নিশ্চয় যেটা বর্তমান ভারতবর্ষের গণতন্ত্র প্রতি তাদেরও ইকুয়ালি তাদেরও একটা দায়বদ্ধতা আছে আমি মনে করি। ওরা ফিশারম্যান হইলেও বলি যে তার দায়বদ্ধতা নাই, তাদের যেভাবে ইউজ করতে পারবে সিএম, আমি মনে করি ওদের মধ্যে যথেষ্ট সচেতন লোক আছে।
না, কিন্তু একটা কথা আছে, যেমন ইসলামে আমরা জানি জাতিভেদ প্রথা নেই, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা ইসলামের ডিভিশন তৈরি হচ্ছে, এরকম একটা অবস্থা।
কে সেই চিফরা বলতেছেন আমার মুসলমানের ভোট লাগে না, আবার উনি ওই মুসলমানের মধ্যে 35% মধ্যে আসিয়া আবার ওদের ললিপপ দেখাইয়া ওদের ভোট লাগে কেন বলতেছে? ওনাকে লজ্জা লাগে না? ওনার উনি যে ভোটটা চাইতেছে চাই আমাদের মধ্যে ভাগাভাগি করতেছে, আমাদের মানুষ এত বুর্বক নয়।
আচ্ছা, ইউডিএফ কতটা ভোট পাবে বলে আপনি আশা করছেন?
না, কতটা তো আমি তো অ্যাস্ট্রোলজার না, আমি বারবার বলি কতটা ভোট পাবে বলে না, কিন্তু আমি এটাই বলতেছি UDF is not at all any factor, কোনো ফ্যাক্টর না।
এটা কোনো ফ্যাক্টর নয়।
কারণ ইউডিএফ এবং বিজেপির মধ্যে কোনো ডিফারেন্স আছে, প্ল্যান্টেড কে কে কাকে করেছে এটা আপনারা নিজে খুঁজলে পেয়ে নেবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন।